থাপড়াইতে থাপড়াইতে পাগল করে ফেলামু। তুই মোটা হয়ে আবার উল্টা আমারে ঝাড়ি দিতে আসিস। ঠিকই তো বলছে তোর বাবা। তুমি তোমার এই মোটা দেহ নিয়ে আমার সাথে কসলা কসলি করো, আমি ব্যথা পাই না। কি বললি তুই বেয়াদব ছেলে, বাবাকে কেউ মোটা বলে? তুই কিভাবে আমাকে মোটা বললি? তোর সাথে আমি আর কোনো সম্পর্কই রাখবো না, বেয়াদব ছেলে। মায়ের কাছ থেকে এসব শিক্ষা পেয়েছিস? দাঁড়া, আজকে তোর মায়ের একদিন আর আমার যেই কয়দিন লাগে। আর কিসেতে আম্মুকে ডাক দাও কেন? আম্মুকে টানাটানি করো কেন তুমি? আম্মু তো তোমাকে ভটকা বলে, কই মোটা তো বলে না। আমি তো তোমাকে ভটকা বলি নাই, মোটা বলেছি, তো কি হয়েছে? কুটনি মহিলা, দরজাল শাশুড়ি কোথাকার, তোরে আজকে আমি মাইরা শেষ করে ফেলাবো। তুই আমার বাচ্চার এসব কি শিখাইছস? ও আমার মোটা কইলো কেন? তুই নাকি আমারে ভটকা দামড়া বলতে থাকস, তোরে আজকে আমি শেষ করে ফেলাবো। তুই মোটা দামড়া না তো কি, তুই তো ভটকা, তোর ওজন তো 50 কেজি। থাপড়াইতে থাপড়াইতে পাগল করে ফেলাবো। তুই মোটা হয়ে আবার উল্টা আমারে ঝাড়ি দিতে আসিস। ঠিকই তো বলছে তোর বাচ্চা।
ব্যাপারটা কি স্নোই, তুমি গুগলকে এরকম মোটা মোটা করতে থাকো কেন? এত বেয়াদব কেন তুমি?
হ্যাঁ, আমারই তো বলবেন আপনি কথা, আমারই তো শোনাবেন। গুগল তো আপনার প্রিয়, গুগল তো আপনার কলিজার টুকরা। আমি আর আমার বাচ্চা তো আপনার শত্রু। আপনার ঘরে থাকি দেখে আপনি সবসময় গুগলের সাপোর্ট দেন। এরকম করলে কিন্তু আমি এ বাড়িতে থাকবো না বলে দিচ্ছি। ওই মোটা ভোটকাকে সাবধান হয়ে যেতে বলেন, আমাকে আর আমার বাচ্চার সাথে যেন খারাপ ব্যবহার না করে। এরকম আমি রোজ রোজ সহ্য করব না। গুগল যে আমারে সাদা মূলা, দরজাল শাশুড়ি, কুটনি মহিলা এসব কথাবার্তা বলে, তখন আপনার সুবিচার কই থাকে? গুগলের সাপোর্ট নিয়ে আসেন বিচার করতে। ওকে বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।